বাংলাদেশের যে ইসলামিক দলগুলো রয়েছে, তারা দেশকে ইসলামিক রাষ্ট্রে পরিণত করার জন্য গণতন্ত্রের মাধ্যমে যেভাবে চেষ্টা করছে, সেই চেষ্টাটা যদি তারা হুকুমতের পেছনে করত, ইসলামী হুকুমত কায়েম করার পেছনে করত, গণতন্ত্র ছাড়া, আমার মনে হয় বেশি কার্যকরী হইত। গণতন্ত্রের মাধ্যমে কোনোভাবেই ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব নয়। কি একটা ভয়ঙ্কর অবস্থা বিরাজ করছে। সোশ্যাল মিডিয়া থেকে চোখ ফিরে আসে, গায়ের পশম দাঁড়িয়ে যায়, গা শিহরে ওঠে, মাথা ঘুরে যায়। যেখানে সেখানে যত্রতত্র এত নিষ্ঠুর মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনা হচ্ছে, হত্যা ধর্ষণ হচ্ছে, যা আইয়ামে জাহিলিয়াতের যুগকেও হার মানিয়েছে। মনে হচ্ছে যে আমরা আসাদ্দে আইয়ামে জাহিলিয়াতের যুগে বর্তমানে আছি। এই বর্বরতার শেষ কোথায়? কখন এই জঘন্যতম বর্বরতা থেকে আমরা মুক্তি পাব? আর কেনই বা এই ধরনের কলিজা কম্পিত ঘটনা বারবার হচ্ছে? বিশেষ করে ধর্ষণ, চাঁদাবাজি, এই ধরনের ঘটনা বর্তমানে আমাদের দেশে ট্রেন্ডিংয়ে চলে আসছে। দেশের প্রতিটি মানুষ সর্বদাই ভয়ে আতঙ্কে থাকে, কখন কোন ঘটনা আমার সাথে ঘটে যায়। এই যে স্বাধীন বাংলাদেশের পরাধীনতার একটা অবস্থা, সর্বদাই শঙ্কায় পড়ে থাকার একটা অবস্থা, এটা থেকে মানুষ মুক্তি পাওয়ার জন্য ছটফট করছে, অথচ এটার কোনো সঠিক ব্যবস্থা নেওয়া হচ্ছে না। দুঃখজনক হলেও সত্য যে এটার ব্যবস্থা বাংলাদেশে আর নেওয়া যাবেও না। কারণ এই ধরনের চাঁদাবাজি, ধর্ষণ, লুটপাট, চুরি, ছিনতাই, জিনা, ব্যভিচার ইত্যাদি আরও যে অপরাধগুলো রয়েছে, এগুলো দমনের সর্বোৎকৃষ্ট এবং একমাত্র মাধ্যম হলো ইসলামী শরিয়া মোতাবেক শাসন ব্যবস্থা। আর আমাদের এই বাংলাদেশ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, নাম কি ওয়াস্তে ইসলামিক রাষ্ট্র, মুসলিম রাষ্ট্র হিসাবে পরিচিতি লাভ করলেও ইসলামের বিধি বিধান এখানে বাস্তবায়ন করা অসম্ভব। কারণ কুফুরি তন্ত্র, গণতন্ত্র যেটা, এর মাধ্যমে ইসলাম কায়েম করা কোনোভাবেই সম্ভব নয়। একজন মুসলমান হিসেবে শরিয়া মোতাবেক তার জীবনকে পরিচালনা করার ক্ষেত্রে ব্যক্তিগত জীবন থেকে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত সবগুলো বিধানের মধ্যে তার জীবনটাকে ফিট করতে পারবে না এবং সব জায়গায় সে ইসলাম প্রতিষ্ঠা করতে পারবে না। যদিও আমাদের দেশে অনেক ইসলামিক দল রয়েছে গণতান্ত্রিক প্রক্রিয়ায়। এখন কথা হলো, আমাদের দেশে তো গণতন্ত্র ছাড়া আর কোনো মাধ্যম নাই রাষ্ট্র পরিচালনা করার জন্য, সেই ক্ষেত্রে করণীয় কি? আসলে এই প্রশ্নটা হলো একটা বোকার মতো প্রশ্ন করা। কারণ আমাদের দেশটাই একসময় আমাদের দেশ ছিল না, সেটাকে আমরা আমাদের দেশ বানিয়েছি আমাদের দেশ পাকিস্তানের সাথে দীর্ঘ যুদ্ধের পরে স্বাধীন করেছি। সেই স্বাধীনের পরে আমরা আমাদের দেশ বাংলাদেশকে নিজের দেশ হিসাবে দাবি করতে পেরেছি। এর আগে তো ছিল না আমাদের এই বাংলাদেশ, তখন তো পাকিস্তান শাসিত ছিল। সেই পাকিস্তানের শাসন থেকে বাংলাদেশকে মুক্ত করে স্বাধীন বাংলাদেশ হিসেবে একটা নিজস্ব ভূখণ্ড যেভাবে আয়ত্ত করা হয়েছে, ঠিক সেভাবেই গণতন্ত্রের এগেনস্টে আমাদের রুখে দাঁড়াইতে হবে এবং ইসলামী খেলাফত প্রতিষ্ঠার জন্য যার যার অবস্থান থেকে তৈরি থাকতে হবে। একটা জিনিস সর্বদাই মাথায় রাখতে হবে যে কোনো কিছুই এমনিতেই আসে না, কষ্ট ছাড়া অর্জিত হয় না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনকে প্রতিষ্ঠা করার জন্য কত কষ্ট করেছেন, কত ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আমরা মুসলমান হতে পেরেছি। আমাদের কাছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত পৌঁছেছে, এর কোনোই অন্ত নেই। তো এই দিনকে প্রতিষ্ঠা করার জন্যই তো আমরা মুসলমান। আর দিন জিন্দা করা, ইসলামকে প্রতিষ্ঠা করা, ব্যক্তিগত জীবন থেকে পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়, এমনকি আন্তর্জাতিক পর্যায়ে শান্তি, শৃঙ্খলা, নিরাপত্তা এবং সুষ্ঠু বিচার ব্যবস্থা একমাত্র ইসলামী হুকুমাতের মাধ্যমেই সম্ভব। আর সেই জন্যই সমগ্র জাহানের একচ্ছত্র অধিপতি আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে লক্ষাধিক নবী রাসূলগণ প্রেরণ করেছেন ইসলামী হুকুমাতের জন্য। আমাদের উচিত গণতন্ত্র নামক কুফুরি তন্ত্রের পেছনে না পড়ে কিভাবে এই ইসলামী হুকুমতকে বাস্তবায়ন করা যায় সেই চেষ্টা করা। আসলে বাংলাদেশের যে ইসলামিক দলগুলো রয়েছে, তারা দেশকে ইসলামিক রাষ্ট্রে পরিণত করার জন্য গণতন্ত্রের মাধ্যমে যেভাবে চেষ্টা করছে, সেই চেষ্টাটা যদি তারা হুকুমতের পেছনে করত, ইসলামী হুকুমত কায়েম করার পেছনে করত, গণতন্ত্র ছাড়া, আমার মনে হয় বেশি কার্যকরী হইত। গণতন্ত্রের মাধ্যমে কোনোভাবেই ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব নয়। আর যতক্ষণ পর্যন্ত ইসলাম প্রতিষ্ঠা না হবে, ইসলামী হুকুমত কায়েম না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের দেশ জিনামুক্ত, চাঁদাবাজ মুক্ত, চুরি মুক্ত, ডাকাতি মুক্ত, ছিনতাই মুক্ত কখনোই হবে না। সব কিছুর একমাত্র সমাধান হলো ইসলামী হুকুমত। পরিশেষে একটি কথা, সকল মুসলমানকে এক হতে হবে, সকল দল মত নির্বিশেষে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য, ইসলামী হুকুমত কায়েম করার জন্য, দেশের শান্তি শৃঙ্খলা এবং নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য নিবেদিত প্রাণ হতে হবে। সকলে যার যার অবস্থান থেকে খেলাফত প্রতিষ্ঠা করার জন্য স্বপ্ন দেখতে হবে এবং সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য সর্বাত্মক চেষ্টা, মরণপণ চেষ্টা চালিয়ে যেতে হবে। তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিনের সহি বুঝ দান করুন এবং বাংলাদেশকে ইসলামিক রাষ্ট্র হিসেবে কবুল করুন।
শুধু আমাদের এই দেশ নয়, তথা পুরো পৃথিবীতে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করুন এবং আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করুন। আমিন।